আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের host Mohammad Atallah Shahed, back again with another video. তো ছাদে উঠতে একটু দেরি হয়ে গেল, ছাদ অলরেডি মানুষের কাপড় চোপড় দিয়ে ভরে ফেলছে। তো তার মাঝখানে আমি এখনও আমার ট্যাঙ্কগুলোকে খুলি নাই, যেহেতু ঠান্ডা পড়ছে আর রোদ যেহেতু উঠে গেছে, এখন সব ট্যাঙ্কগুলো খুলে দিব। এখনকার কাজ হচ্ছে এটা। আর এখানে যেই বাচ্চাগুলো আছে সিঁড়ি ঘরে মাশাআল্লাহ অনেক বাচ্চা পাইছে রে। এখানে অ্যালবিনো কোয়ের বাচ্চা, মিনি টাইগারের বাচ্চা, রেডটেল প্লাটিনামের বাচ্চা, তো মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা পাইছি। তো এদেরকে মাইক্রোওয়ার্ম ফিট করব, সাথে ব্রাইন শিম দিব। তো এই হচ্ছে প্ল্যান। আগে এদের খাবার দেই, খাবার দিয়ে আপনাদের সাথে কথা বলি। তো ভিউয়ার্স দেখেন কি পরিমাণ মাইক্রোওয়ার্ম উঠছে বেয়ে বেয়ে, যেহেতু আলো পাইছে তাই তারা জড়ো হয়ে গেছে। এরকম সবগুলোর ভিতরে মাইক্রোওয়ার্ম আছে। এই মাইক্রোওয়ার্ম আমি এই বাচ্চাদের দিব এবং বাচ্চাদের দিলে এরা খুব ভালো দ্রুত বড় হবে এবং এদের কালার খুব ভালো গেইন করবে। তো তার জন্যই সবগুলো খাবার এখানে নিয়ে আসছি। কয়দিন আমি খাবার আগে পানির সাথে গুলিয়ে নিয়ে আসতাম, এবার আর আনি নাই। সো ক্যামেরাটা আমি সাফায়েতের হাতে দিচ্ছি আর আমি মাছদের খাবার দিই। সাফায়েত, তুমি ক্যামেরাটা এভাবে ধরো। তো দেখেন এই যে মাইক্রোওয়ার্ম, আমি মাইক্রোওয়ার্মগুলো কালেক্ট করছি। মাশাআল্লাহ অনেক হিউজ পরিমাণে হয়েছে একটা থেকেই। যে এই মাইক্রোওয়ার্মগুলো যদি আমরা এইভাবে না কালেক্ট করি, এক দুই দিন আরও স্টে করলে এই মাইক্রোওয়ার্মগুলো মারা যেয়ে সবগুলো খাবার আমার নষ্ট করে ফেলতো, মানে স্টার্টারটাই থাকতো না আর। হ্যাঁ, তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুবই ভালো পরিমাণে কোয়ান্টিটির মাইক্রোওয়ার্ম আমি পাইছি। তো আস্তে আস্তে সাফাই তো বড় হচ্ছে, আব্বুকে একটু ভিডিওতে হেল্প করতেছে, সেও নিজে ভিডিওতে আসতেছে। তো আপনারা ভিডিওটিকে লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে আমার ছেলেও উৎসাহিত হয় আমার সাথে ভিডিও মেক করার জন্য, আপনাদের জন্য কাজ করার জন্য। তো দেখেন মাইক্রোওয়ার্মগুলো আপনাদের একটু দেখাইতে পারি কিনা ক্লোজলি। দেখেন এই যে সাদা সাদা পাউডারের মতন, এগুলো হচ্ছে মাইক্রোওয়ার্ম। তো এই যে রেডটেল প্লাটিনামের বাচ্চাদের দেওয়া হয়েছে মাইক্রোওয়ার্ম, এখন মিনি টাইগারের বাচ্চাদের দিব, অ্যালবিনো কোয়ের বাচ্চাদের দিব। তো আপনারা ব্রাইন শিমও দিতে পারেন, মাইক্রোওয়ার্মও ফিট করাইতে পারেন মাছদের, এতে খুব ভালো রেজাল্ট পাবেন। তো ভিউয়ার্স দেখেন কি পরিমাণ মাইক্রোওয়ার্ম আর একটা ডিব্বাতে আমি আপনাদের দেখাচ্ছি। আর আমার এই অ্যালবিনো কোয়ের ফ্রাইগুলো বেসিক্যালি ব্রাইন শিম খেয়ে বড় হয়েছে। আজকে এদের মাইক্রোওয়ার্ম দিচ্ছি, এদেরও মনে হয় যেন পার্টি হচ্ছে আজকে।